দুই এক ক্লাস ফন্না ফরি, দুই এক ক্লাস ফন্না ফরি উস্তাদরে ভুল দরর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর বাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। দুই এক ক্লাস ফন্না ফরি, দুই এক ক্লাস ফন্না ফরি মাস্টরে ভুল দরর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর বাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। যে আগে নচিনিত সরসরিয়া, তে এখন ফারাই যার গই ঐনর দরিয়া। যে আগে ফরি না পাইতো সরসরিয়া, তে এখন ফারাই যার গই ঐনর দরিয়া। উস্তাদর ডিয়াইয়রে শিক্ষকর ডিয়াইয়রে উয়র মিকা উইট সর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর বাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। হাইয়া সরম হড়ে গিয়ে নসিনে সম্মান, উস্তাদর সামনে আই সিগারেট মারের টান। হড়ে গিয়ে হাইয়া সরম নসিনে সম্মান, উস্তাদর সামনে আই সিগারেট মারের টান। উস্তাদর অভিশাপে, উস্তাদর অভিশাপে সাইরমিকা বেইজতর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর বাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। উগালব হইতে যাতুন দাঁত ভাঙি যার, তেয় হালাল হারামর ফতোয়া দিত সার। উগালব হইতে যাতুন দাঁত ভাঙি যার, তেয় হালাল হারামর ফতোয়া দিত সার। আদা বিয়ারি ওই কেনে, আদা বিয়ারি ওই কেনে যাসর খবর লর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর বাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। বড়জন সামনে তারা মারে হত গফ, এজাতর কিছু ফুয়াইনে বেশি বিয়াদব। গাল গুনে ব্যাং মরে মারে হত গফ, এজাতর কিছু ফুয়াইনে বেশি বিয়াদব। মুরব্বী আলেমুলামা, মুরব্বী আলেমুলামা হন কেরে নসরমর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর বাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। স্কুল মাদ্রাসার মেডি নাইরে কুয়ালত, তেই এখন শিক্ষিত ওই আর আর সমাজত। স্কুল মাদ্রাসার মেডি নাইরে কুয়ালত, তেই এখন শিক্ষিত আর আর সমাজত। আলুরে হসু হইব, আলুরে হসু হইব, হতা হয় ডর ডর।
অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর বাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর।
উস্তাদ অলত্তুন যারা লইয়ে অভিশাপ, সফলতার পথ ন দেইব হইব সর্বনাশ। উস্তাদ অলত্তুন যারা লইয়ে অভিশাপ, কামিয়াবি ওই ন পারে হইব সর্বনাশ। উস্তাদ এ মাতার তাজ, উস্তাদ এ মাতার তাজ, সময় তাইতে গর কদর।
অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর বাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর।
দুই এক ক্লাস ফন্না ভরি, দুই এক ক্লাস ফন্না ভরি, মাস্টরে ভুল দরর।
অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর বাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর।